ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। নবী জিজ্ঞাসা করলেন, ও মক্কার কাফেররা, ও আবু জাহেল, বলো তো ওই আসমানটা কে বানালেন, জমিনটা কে বানালেন? আবু জাহেল আসমানের দিকে তাকায়, জমিনের দিকে তাকায়। তখন আবু জাহেল বলেন, কে আর বানাবে? লায়াকুলুন্নাল্লাহ। ও মুহাম্মদ, আসমান জমিন একজন বানিয়েছে, তিনি হলেন তোমার রব, আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ। আবু জাহেল স্বীকার করেছেন। কে স্বীকার করেছেন? আবার বিশ্বনবীকে প্রশ্ন করলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু নবী, আপনি আবার কাফেরদেরকে প্রশ্ন করলেন, ও কাফেররা, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। আবার আপনি এদেরকে প্রশ্ন করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্না ওয়া খালাকাহুন্নাল আজিজুল আলিম। ও মক্কার কাফেররা, বলো বিশাল বড় আসমান কে বানিয়েছে, বিশাল বড় জমিন কে বানিয়েছে? মক্কার কাফেররা তখন বলে, বিশাল বড় আসমান, বিশাল বড় জমিন একজন বানিয়েছেন, তিনি হলেন আজিজ, তিনি হলেন হাকিম, তিনি হলেন আলিম, তিনি হলেন মহাজ্ঞানী আল্লাহ। ওই আল্লাহর সমতুল্য পৃথিবীর জমিনে কেউ হতে পারে? হতে পারে? হতে পারে? তখন মক্কার কাফেরদেরকে বললেন, কেন আল্লাহর আইন মানো না? তুমি স্বীকার করলা জমিন আল্লাহর, আসমান আল্লাহর। তখন কাফেররা চুপ করে বসে থাকে, কোনো কথা বলে না। আবার বিশ্বনবী প্রশ্ন করলেন ওই মক্কার কাফেরদেরকে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়াসাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ। ও মক্কার কাফেররা, আবার প্রশ্ন করি, আল্লাহর আইন মানো না, আল্লাহর বিধান মানতে চাও না, তোমাকে আমি প্রশ্ন করি, ওই সূর্যটা কে বানিয়েছে, ওই চন্দ্রটা কে বানিয়েছে? মক্কার সকল কাফেররা আবারও চিৎকার দিয়ে বললেন, লায়াকুলুন্নাল্লাহ। হ্যাঁ, ওই আসমান ওই সূর্য একজন বানিয়েছে, তিনি আমার রব, তোমার রব আল্লাহ। সুবহানাল্লাহ। কোন এই কথাগুলো কি মুসলমানের না কাফেরের? মুসলমান না কাফেরের? কাফেরে, কাফের স্বীকার করতেছে আসমান জমিনের রব যে আল্লাহ, কে স্বীকার করে? কাফের স্বীকার করে, আবু জাহেল স্বীকার করে, উতবা স্বীকার করে, মুগিরা স্বীকার করে। আবার আবু জাহেলকে প্রশ্ন করলেন, ও আবু জাহেল, তোমাকে আমি আবার প্রশ্ন করি, তুমি তো আমি মোহাম্মদকে পাগল বলো, কি বলে? আমার নবীকে পাগল বলে কি বলে না? যখন বিশ্ব নবীকে পাগল বললেন, আল্লাহ বলেন, ও মক্কার কাফেররা সাবধান, আমার মোহাম্মদ পাগল নয়। ওমা সাহিবুকুম বিমাজনুন, ওমা সাহিবুকুম বিমাজনুন। ও মক্কার কাফেররা খবরদার, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পাগল নয়, তিনি তোমাদের বন্ধু, তিনি তোমাদের আলোর দিশারি। কে বলেছেন? কে বলেছেন? উনি হলেন সিরাজুম মনিরা, সিরাজুম মনিরা, তিনি আলো।
একটা প্রদীপ থেকে আরেকটা প্রদীপ আলো নিতে পারে কি পারে না? একটা চেরাগ থেকে আরেকটা চেরাগ আলো নিতে পারে কি পারে না? এই কারণে বিশ্বনবীকে প্রদীপের সঙ্গে তুলনা করেছেন, আলো আগুনের সঙ্গে তুলনা করেছেন, চেরাগের সঙ্গে তুলনা করেছেন, লাইটের সঙ্গে করে নাই। কিন্তু সারা জীবনে একটা সূর্য একটাই থাকবে, একটা চাঁদ একটাই থাকবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূর্যের সঙ্গে তুলনা করে নাই, লাইটের সঙ্গে তুলনা করে নাই। আল্লাহ বললেন আমার নবী কি জানো? আমরা বললাম আল্লাহ আমার নবী কি? আল্লাহ বলেন আমার নবী হলো সিরাজাম মুনিরা, আমার নবী হলো আলো, আমার নবী হলো প্রদীপ। তুমি যদি চাও একটা চেরাগ থেকে অন্য চেরাগে আলো নিতে পারো, একটা প্রদীপ থেকে অন্য প্রদীপে আলো নিতে পারো, আমার নবীকে অনুসরণ করবা, পুরো জীবন আলোকিত করে দিবেন কে? আরো জোরে বলেন। সেই নবী আবু জাহেলকে বললাম, আবু জাহেল তুমি বলো ওই সূর্যের মালিককে, ওই আসমানের মালিককে, ওই চাঁদের মালিককে? আবু জাহেল তখন বলে তোমাকে আমি বলি লায়াকুলুন্নাল্লাহ, হ্যাঁ অবশ্যই ওটা ওগুলোর মালিক হচ্ছে আল্লাহ। সুবহানাল্লাহ কর। বিশ্বনবী বলেন ওকে তুমি মেনে নিয়েছো আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। আল্লাহর কসম একটা মুখ বানিয়ে বলতেছি না, সব কোরআন আয়াত। কিসের আয়াত? আরো জোরে কন। আমি মসজিদে আসছি জোরে কি বানায় বানায় কি কথা বলি? আমি মসজিদে আসছি ধরে কি কোনো বানায় বানায় কথা বলছি? আল্লাহ এবং রাসূলের হাদিস ছাড়া কোনো কথা বলছি? সব বানিয়ে একজনে চিৎকার দিয়ে বলতে হবে কার? আরো জোরে কন। আমি একটা কথাও নিজে বানিয়ে বলি নাই, একটা কথায় মন গড়া বলি না, সবগুলো আমি একজনে ওহী আলোকে বলি। তিনি কে? বিশ্বনবী আবার আবু জাহেলকে প্রশ্ন করলেন, আবু জাহেল তুমি স্বীকার করেছিলা আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, ওই সূর্যের মালিক আল্লাহ, ওই চন্দ্রের মালিক আল্লাহ। এবারে শোনো আমি তোমাকে বলি, ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাহইয়া বিহিল আরদ মিন বা'দি মাউতিহা লায়াকুলুন্নাল্লাহ। ও আবু জাহেল তোমাকে আমি প্রশ্ন করি, ওই যে মরুভূমিগুলো বৃষ্টি ছাড়া ফেটে যায়, পানি নাই পানি নাই, আসমান থেকে পানি বর্ষণ করে কে? ও আবু জাহেল তুমি তো আল্লাহর আইন মানো না, দারুণ নাদওয়ার ভিতরে কোরআন ঢুকতে দাও না, তুমি বলো মানুষ সকল ক্ষমতার উৎস, আমরা সবাই জাতিতে বিশ্বাসী, আমরা ধর্মনিরপেক্ষ বিশ্বাসী, তোমরা ধর্ম মানো না, তোমরা জাতিকে বিশ্বাস করো, তোমরা বলো সকল ক্ষমতার উৎস মানুষ, সকল ক্ষমতার উৎস জনগণ। ও আবু জাহেল বলো, ওই যে মরুভূমিগুলো পানি ছাড়া ফেটে যায়, ওই মরুভূমিগুলোকে জীবিত করেন কে? আরো জোরে বলেন, কে জীবিত করেন? আবু জাহেল তখন বলেন, ও মুহাম্মদ তুমি তো আমাকে জটিল জটিল প্রশ্ন করে আটকে দিচ্ছ। শোনো, ওই আসমান থেকে আল্লাহ বর্ষণ করে পানি, ও পানি বর্ষণ করার কারণে মরা মরুভূমি মুহূর্তের মাঝে জীবিত হয়ে যায়। তখন সে বললেন, আল্লাহ তুমি জানো কে আসমান জমিনকে জীবিত করে? আবু জাহেল তখন বললেন, লায়াকুলুন্নাল্লাহ, লায়াকুলুন্নাল্লাহ, ও শোনো মুহাম্মদ, ওই মরা জমিন মরা আসমানকে পানি দিয়ে যিনি জীবিত করেন তিনি হলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ কোন? এগুলো কার কথা? আবু জাহেলের। কার কথা? আবু জাহেল বলে আল্লাহ মরা মরুভূমিকে জীবিত করে, আল্লাহ এই আসমান থেকে পানি বর্ষণ করে। ওয়ালা ইন সাআলতাহুম, ও নবী প্রশ্ন করেন এ কাফেরদেরকে, মান নাযালা মিনাস সামাই মাআন, আসমান থেকে পানি বর্ষণ করে কে? ফাআইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা, এই মৃত জমিনটাকে জীবিত করেন কে? তখন আপনি যখন আবু জাহেলকে প্রশ্ন করবেন, আবু জাহেল তখন বলবেন, কে প্রশ্ন করে শোনো, লা ইয়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই স্বয়ং আল্লাহ এইগুলোকে জীবিত করে ছাড়ে। এবার আবু জাহেলকে প্রশ্ন করলেন, আবু জাহেল তাহলে তুমি কি আল্লাহর আইন মানবা? আবু জাহেল বলে, কি কও শুনি না, আরো জোরে কও। তুমি না স্বীকার করেছো আসমান থেকে আল্লাহ বৃষ্টি বর্ষণ করে, তুমি না স্বীকার করেছ জমিন থেকে আল্লাহ ফসল উৎপাদন করে, তুমি না স্বীকার করেছ জমিনের মালিক আল্লাহ, তুমি না স্বীকার করেছো চন্দ্রের মালিক আল্লাহ, তুমি না স্বীকার করেছ ওই সকালবেলা যে সূর্যটা উঠে তোমাদেরকে আলো দেয়, সূর্যের আলো যদি জমিনে না পড়তো এই জমিনে কোনোদিন কোনো ফসল হতো ফসল হতো নাকি? ওই চাঁদের ওই চাঁদের আলো যদি রাতে না দিত, সারা জীবন যদি অন্ধকার থাকতো, মানুষগুলো ভালো করে কাজ করতে পারতো। আবার আমাদের এদিকে যদি পূর্ণিমার চাঁদ উঠে, রাতের বেলা চাঁদের আলোতে মানুষ কাজ করে কি করে না? তো আজকে পূর্ণিমার চাঁদ, সারা রাত কাজ করবো, কোনো সমস্যা? এই আসমানের চাঁদটা কে দিয়েছে? সুন্দর এই জমিন কে দিয়েছে? পাহাড় পর্বতে পাখিদের কলকল ধ্বনি কে দিয়েছে? আবার ওই যে নদীর গুনগুন শব্দ, শোনো শোনো শব্দ, এগুলো কে দিয়েছে? সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সুবহানাল্লাহ কোন। ওই পাখিগুলো কার নামে তাসবিহ পড়ে? সাব্বাহ লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের সবগুলো মখলুক কার নামে তাসবিহ পড়ে? ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহুনা বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। কার কথা? কার কথা? আল্লাহ বলেন প্রতিটা মাখলুক নিজ ভাষায় আমি আল্লাহর নামে তাসবিহ পড়ে, তোমরা তা বুঝো না। আমরা বললাম আল্লাহ কেমন করে আপনার নামে তাসবিহ পড়ে? তখন আল্লাহ বলেন ফাযকুরুনি ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। ওইগুলো আমার নামে তাসবিহ পড়ে, আমি আল্লাহ ওই মাখলুক মাখলুকাতের নামে তাসবিহ পড়ি। সুবহানাল্লাহ। আমরা বললাম আল্লাহ আমরা তো বুঝি না, আপনি বলেন ওই কবুতর আপনার নামে তাসবিহ পড়ে, কেমন করে কবুতর আপনার নামে তাসবিহ পড়ে আমরা তো বুঝি না। আল্লাহ বলে শোনো, সকালবেলা ভোরে যখন কবুতর বাক বাক ডাক বলে ডাকে, তখন ডাকে সুবহুন কুদ্দুসুন। সুবহুন কার নাম? কুদ্দুসুন কার নাম? ওই কবুতর আমার নামে তাসবিহ পড়ে। আবার ভোর রাতে রাতা মুরগি ডাকে কি ডাকে না? ডাকে কি ডাকে না? রাতা মুরগি কুকুরুস কু সুবহুন কুদ্দুসুন, ডাকে কার নাম? আর জোরে বলেন। আমরা বললাম আল্লাহ ওই পাখি হরিণের ডাক তো আমরা বুঝি না, আপনি বুঝেন নাকি? আল্লাহ বলে হ্যাঁ, তোমরা হলো মানুষ, তোমরা কেমন করে বুঝবা? ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তাদের তাসবিহ কোনোদিন তোমরা বুঝবা না, তাদের তাসবিহ মর্যাদা বুঝবা না। মানুষ মানুষের সামনে যখন দাঁড়ায় তখন কিচিমিচি করে ডাকে। আমি খাগড়াছড়ি গিয়েছিলাম গত জুমায়, জুমা পড়ায় আমি খাগড়াছড়ি চলে গেছিলাম। খাগড়াছড়ি আমি যখন একটা না জায়গা আছে বিশাল উঁচু আলুটিলা, আল্লাহ সৃষ্টি যে কত সুন্দর, কত সুন্দর। আপনি খাগড়াছড়ি যখন আলুটিলায় যাবেন, খাগড়াছড়ি কিছু দর্শনীয় দর্শনীয় স্থান আছে, ওই খাগড়াছড়ির সৌন্দর্য দেখে আপনি সুবহানাল্লাহ বলা লাগবে না, আপনার মনে বলে ফেলবে সুবহানাল্লাহ। এত চমৎকার খাগড়াছড়ি দৃশ্য, মনে হবে যে আপনি কোথায় ইউরোপ আসছেন। ইউরোপ ফেল, আল্লাহ সৃষ্টি এত সুন্দর, বিশাল বড় বড় পাহাড়। আমার মনে হচ্ছে পাহাড়গুলো একজনের তার নামে তাসবিহ পড়ে, তিনি কে? প্রতিটা পাহাড়কে পাথর দিয়ে তৈরি করে দিয়েছেন কে? আমার আল্লাহ কত মহান। আল্লাহ বললেন আমি পাথরগুলো পাহাড়গুলোকে পাথর দিয়ে ফেরাক মেরে দিয়েছি জমিনে, যেহেতু জমিন না নড়াচড়া করে, জমিন যেন টলমল না করে। এক এক পাহাড় বিশাল বড় আলুটিলা, সাজেক, ওইখান থেকে সাজেকের পাহাড় দেখা যায়, সাজেক থেকে বান্দরবনের পাহাড় দেখা যায়, আলুটিলা থেকে সব দেখা যায়। একটা গুহা আছে, গুহার ভিতরে ঢুকলাম। আমি গুহার ভিতরে ঢুকে চিন্তা করলাম, হায়রে কবর বুঝি এত অন্ধকার। আর ফলাফানি সোলপুরা কিচ কিচ গান গায়, লগে দিন গিয়া গিয়াছে তো গিয়েছে, এগুলো গান গায়। আমার কে হুজুর জাগান রে, হুজুর জাগানেন। আমরা তো হুজুর দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি, আমরা যদি ফ্যান সাইডে পড়ি দাঁড়িয়ে কারণে তুমি মেয়ে হুজুর হইতো না, কারণ আমাদের চেহারা আমাদের একটা চাপ আছে। আমি খুলে নিলাম টুপি, দেখি যে সব হলে বন্ধ, টুপি দিলে লজ্জা পাইবো, আবার এমনি মুখ গুঁজে লাইব। টুপি খুললে ঢুকে দিলাম পকেটে, ভিতরে ঢুকলাম। ঢুকার পরে দেখলাম অন্ধকার অন্ধকার। ওই সামনে কয়েকজন পাহাড়ি লোক কথা বলে। আমি বললাম কিরে কি কর? এরা হলো পাহাড়ি মানুষ, চুমা চিকি চানো চু, কিছু বুঝি না, শুধু চেহারার দিকে তাকা দেখতে হয়। চামা যা কি আগে কি কস কি কস। আমার পরে কয় পার্বত্য চট্টগ্রাম আমাদের পাহাড় থেকে ছেনা চাতন উঠে নিতে হবে, তারা চট্টগ্রামকে দখল করতে চায়। এরা না কুকিং চিং না কি নাম এদের না, এরা পুরো চট্টগ্রাম খাইতে চায়। পাহাড়ের উপরে উঠলাম, ওরা আমার সামনে কথা বলে, কিন্তু বাংলাদেশের এই মানুষ।
আমার মতো দেখতে মানুষ, আমার মতো রক্ত, আমার মতো দাঁত, আমার মতো চোখ, সবই আমার মতো। কিন্তু দুই শ্রেণীর লোক কথা বলে, একজন আরেকজনের সঙ্গে কথা বলে, আমি মানুষ, মানুষ হইয়া মানুষের কথা বুঝলাম না, এবার বলেন আমি কেমন করে পশু পাখির কথা বুঝবো, ঠিক না? মানুষ হইয়া মানুষের কথা বুঝি না, চাংচুং কি কয়? এখানে আল্লাহ বললেন ওয়ালা কিল্লা তাফকাহুনা তাসবিহ আহুম, খবরদার আমার এই মাখলুকের তাসবিহ বুঝবা না। মানুষ হইয়া মানুষের ভাষা বুঝে না, চাইনার ভাষা আমি বুঝি না, এরা আমার ভাষা বুঝে না। কিন্তু আল্লাহ বলেন মানুষ হইয়া মানুষের ভাষা বুঝে না, আমার বিশাল বড় বড় মাখলুকাতের ভাষা কেমন করে বুঝবি? সুবহানাল্লাহ কর। এই জন্য সকল ক্ষমতার মালিক কে? আরো জোরে বল। এখানে আল্লাহ বলেন, আবু জাহেলকে প্রশ্ন করলেন আসমান থেকে পানি বর্ষণ করে কে? আল্লাহ। তাহলে আল্লাহর আইন মানবা নাকি? আবু জাহেল এমনি থাকে, মোহাম্মদ মোহাম্মদ বেশি বাড়ায়ও না, বেশি বাড়লে জেল আছে না নাই, মায়ের আছে না নাই? আমাদের দেশেও ধমক দিতে এক ফেরাউন, বেশি বাড়াবাড়ি করো না জেলে ঢুকাই দেবো, আছে না নাই? এখন কই আছে? মামুর বাড়ির দিল্লি, ঠিক কি না? আল্লাহ বলে যারা বাড়ি তাদেরকে আমি জমিনের তলে পুঁতে দেই। কথাটা কার? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলে আমার পাকড়াও কঠিন পাকড়াও, আমি ধরি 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 না, ধরলে মাগার সারি না। এটা আল্লাহর বক্তব্য। আবার আল্লাহ বলে শোনাও ও নবী, আপনি আবার আবু জাহেলকে প্রশ্ন করেন। এখন আমাদের সমাজে আবু জাহেলের গোষ্ঠী আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আবু জাহেলের গোষ্ঠী এই সমাজে আছে না নাই? মদখোর আছে না নাই? গাঁজাখোর, হারামখোর, টেন্ডারবাজ, বোর থেকে বউকে মেরে যৌতুকের টাকা নেয়, শ্বশুর বাড়ির থেকে যৌতুকের মোটরসাইকেল নেয়, শ্বশুর বাড়ির থেকে ছাগল নেয়, গরু নেয়, আছে না নাই? আবার বাপের গায়ের মাঝে হাত তোলে আছে না নাই? মায়ের গায়ে হাত তোলে আছে না নাই? এগুলো সবগুলো ফেরাউন আবু জাহেলের উত্তরসূরি, কথা বলে ঠিকই না? এরাই ইসলাম পছন্দ করে না, এরাই খতিবের হক কথা পছন্দ করে না, এরাই সুদের কারবার করে, এরাই ঘুষের কারবার করে, এরাই মদের কারবার করে, এরাই চায় না সংসদে কোরআনটুকু কথা বলে, ঠিকই না? এরাই এরাই এরাই। ও নবী, আপনি আবু জাহেলকে আবার প্রশ্ন করেন, সে তো মানবেই না, কারণ তার অন্তরের ভিতরে কুফর আছে না নাই, শিরক আছে না নাই, সে মানবে না। আপনি বলেন, তাকে প্রশ্ন করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লা ইয়াকুলুন্নাল্লাহ ফাআন্না ইউফাকুন। ও নবী, আপনি আবু জাহেলকে প্রশ্ন করেন, ও আবু জাহেল তোমারে বানাইছে কে? সুবহানাল্লাহ কোন। এবার আবু জাহেল কয়, কি রে, কি প্রশ্ন করলো, আমার বানাইছে কি? ধরা আছে না নাই? ও আবু জাহেল, ওয়ালা ইন সাআলতাহুম, প্রশ্ন করলো, জিজ্ঞাসা করলো, মান খালাকা মান খালাকাহুম লা ইয়াকুলুন্নাল্লাহ। ও আবু জাহেল, তুমি তো বলো সব কিছু আল্লাহ বানাইছে, আল্লাহর আইন মানতে চাও না। এখন আমি তোমার প্রশ্ন করি আবু জাহেল, তোমারে বানাইছে কে? সুবহানাল্লাহ। আবু জাহেল চিন্তা করে আবার বললেন, ও মুহাম্মদ, তুমি তো আমার ঠেকাইয়া দিলা, শোনো কে আমাকে বানাচ্ছে। লায়াকুলুন্নাল্লাহ, ও মুহাম্মদ, আমাকে বানাইছে স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ কন্যা। আবু জাহেল স্বীকার করে, কাফের মুশরিক স্বীকার করে, হ্যাঁ আমাকে বানিয়েছে আল্লাহ। এবারে বিশ্বনবীকে বললেন, ও নবী, আপনি এদেরকে বলে দেন, আবু জাহেলকে বলেন আল্লাহর আইন মানবিনি, কোরআন সংসদে ঢুক চাইবেনি, কোরআনের পক্ষের লোকদেরকে ভোট দিবেনি। তখন আবু জাহেল আবার মাথা কাজিয়ে বলে, ও মোহাম্মদ, বেশি বাড়াবাড়ি করো না, আমরা দল হলো শ্রেষ্ঠ দল, আমরা দলের ভিতরে আসন হলে তোমার ঢুকাইয়া দেবো, অসুর নই। এই সমাজে এরকম এক ফাটি আছে না নাই? এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সূরা মুমিনুন আয়াত খুলেন, চৌষট্টি নম্বর আয়াত থেকে শুরু। কুল লিমানিল আরদু ওয়া মান ফিহা ইন কুনতুম তা'লামুন সায়াকুলুনা লিল্লাহি কুল আফালা তাযাক্কারুন। কার কথা? কার কথা? আল্লাহ বলেন, ও নবী, আপনি আবু জাহেলকে প্রশ্ন করেন, কুল লিমানিল আরদ, এই জমিনের মালিক কে? জমিনের মালিক কে? এই জমিনের রাজত্ব কার? মালিকানা কার? ইন কুনতুম তা'লামুন। ও আবু জাহেল, তুমি যদি জানো তাহলে বলো। সুবহানাল্লাহ কোন। এই কাফেররা তখন বলেন, ও মুহাম্মদ শোনো, জমিনের মালিকানা কার? সায়াকুলুনা লিল্লাহি কুল আফালা তাযাক্কারুন। সায়াকুলুনা লিল্লাহি, ও মুহাম্মদ সাল্লাল্লাহু, এই জমিনের মালিকানা একজনের, তিনি হলেন কে? আরো জোরে কর। আমি আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো জমিনের মালিক কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? চন্দ্রের মালিক কে? সূর্যের মালিক কে? জমিনে পানি বর্ষণ করেন কে? এই মরা জমিটাকে সুজীবিত করেন কে? আপনারা আবু জাহেলের মতো স্বীকার করছেন আল্লাহ। এবারে বলি, আল্লাহর পক্ষে থাকেন, আল্লাহর কোরআনকে সংসদে ঢুকেন, রাজি আছেন তো? মুখে বললে রাজি আছি, অনেকে আবার কাটবি চলে যাবে আবু জাহেলের মতো, আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন, নবী আপনি এদেরকে বলে দেন, আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরাকে বলেন, তারা কোরআন সম্পূর্ণ মানে, কোরআন আইন মানে, আপনি নবী তাও মানে, সব তারা মানে, তবে তারা আল্লাহর আইন মানতে চায় না। আপনি তাদেরকে উপদেশ দিয়ে দেন, কুল আফালা তাযাক্কারুন। ও আবু জাহেল, তোরা এই আল্লাহর উপদেশটা গ্রহণ করো, আল্লাহর উপদেশগুলো গ্রহণ করে নাও, আল্লাহর শিক্ষাগুলো গ্রহণ করে নাও। তুমি মেনেছো আসমান জমিন সব আল্লাহর, তবু কেন আল্লাহর আইন মানো না? তখন আবু জাহেল বলে, কেন মানি না জানোস নাকি? আমাদের একটা দল আছে, ওই দলের প্রেসিডেন্ট আমি হব, আমি হওয়ার পরে আমার দলের দলের লোকেরা খাইতে পারবে, এমন আছে না নাই? মারতে পারবে, আছে না নাই? দখল করতে পারবে, আছে না নাই? কথা কয় না কেন? এবার আবু জাহেলকে আবার প্রশ্ন করলেন, উতবা সাহেবা সবগুলো বসে আছে, অনেক কাফের বসা, বিশ্বনবী দাওয়াতি কাজ দেওয়া শুরু করে দিয়েছে। এবার বলে, ও কাফেররা শোনো, قل من رب السماوات السبع ورب العرش العظيم سيقولون لله قل أفلا تتقون। ও কাফের শোনো, ও আবু জাহেল ভাইরা শোনো, ও মক্কার ভাইরা শোনো, তোমাদেরকে কিছু কথা বলি। বলো, কুল মান রব্বুস সামাওয়াতিস সাব'i, সাত আসমানের রব কে? আপনারা কোন কে? আল্লাহ। কাফেররা স্বীকার করেছে আল্লাহ। বিষ্ণু বলেন তোমরা স্বীকার করেছো আল্লাহ। সামাওয়াতিস সাব'i ওয়া রাব্বুল আরশিল আযীম, বলো বিশাল বড় মহান আরশের মালিক কে? ওই আরশের মালিক কে? যেখানে আল্লাহর আরশের ছায়া ছাড়া হাসরের মধ্যে কোনো আর ছায়া থাকবে? আবু জাহেল বললেন আল্লাহ, উতবা বললেন আল্লাহ, মুগিরা বললেন আল্লাহ, মক্কায় যত বিশাল বড় বড় কাফের ছিলেন সব বললেন আল্লাহ। সাত আসমানের মালিক আল্লাহ, বিশাল বড় আরশের মালিক আল্লাহ। সায়াকুলুনা লিল্লাহ, তখন তারা বললেন হ্যাঁ, বিশাল বড় আরশের মালিক আল্লাহ, বিশাল বড় আসমানের মালিক হচ্ছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ কোন। তারা স্বীকার করলেন আল্লাহ। এবার বিশ্বনবী বললেন কুল আফালা তাত্তাকুন, কুল আফালা তাত্তাকুন, ও কাফেররা তাহলে তোমরা কেন আল্লাহকে ভয় করো না? কুল আফালা তাত্তাকুন। আল্লাহ প্রশ্ন করলেন, ও নবী আপনি বলেন, এদেরকে জিজ্ঞাসা করেন, বিশাল বড় তামাম জাহানের সকল কিছু কার হাতে মালিকানা? আরো জোরে বলেন, কার হাতে? এই পৃথিবীর মানুষদেরকে নাজাত দেন কে? আবার মানুষগুলোকে রক্ষা করেন কে? আল্লাহ ছাড়া কেউ রক্ষা করার মতো আছে নাকি? আবু জাহেলকে প্রশ্ন করলেন, ইন কুনতুম তা'লামুন, ও আবু জাহেল তুমি যদি জানো তাহলে বলো মানুষগুলোকে রক্ষা করেন কে? মানুষগুলো যখন বিপদে পড়ে তাদেরকে আশ্রয় দেন কে? ও আবু জাহেল যদি জানো একটু বলো, চিৎকার দিয়ে বলো, ওই বিশাল বড় আসমানের মালিককে, এ তামাম জাহানের ক্ষমতা কার হাতে? ও আবু জাহেল বলো বলো, আল্লাহর কোরআনের বিরোধিতা করো না, আল্লাহর কর্মীদের বিরোধিতা করো না, বলো বলো বলো। ওই লোকগুলো তখন বললেন, আবু জাহেল তখন বললেন, সায়াকুলুনা লিল্লাহি কুল আফাল কুল ফাআন্না তুসহারুন। সে বললেন হ্যাঁ, তামাম জাহানের সব কিছু ক্ষমতা হলো আমার আল্লাহ। সুবহানাল্লাহ কোন। আবু জাহেল বলেন আল্লাহ। বিশ্বনবী বলেন কুল ফান্না তুসহারুন, তাহলে কিসের জাদুতে তোমরা ডুবে আছো? আবু জাহেল আবার আবু জাহেলকে প্রশ্ন করলেন, বিশ্বনবী তুমি জানো সমস্ত ক্ষমতা আল্লাহর হাতে, তাহলে কিসের জাদুতে তুমি ডুবে আছো? কোন জাদুতে তুমি বিভোর? বলেন তো। সবার কাছে এখানে আপনারা একশো মানুষ হবেন কিংবা দুশো মানুষ হবেন, সবার কাছে প্রশ্ন, আসমানের মালিক কে? জমিনের মালিক কে? পাহাড়ের মালিক কে? চন্দ্রের মালিক কে? সূর্যের মালিক কে? এ দুনিয়ার রাজত্ব কার হাতে? ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বলতেছে আল্লাহ, সবই আল্লাহ, আইন আল্লাহর, জীবন দিয়ে আল্লাহ, সবকিছু আল্লাহর। আজকে কোরআনের ভিতরে শুধু আমি আপনাদেরকে আল্লাহর ক্ষমতা সম্পর্কে শুনিয়েছি, সব আল্লাহর। তাহলে বলেন আগামী সংসদে কোরআন ঢুকবে কার? কার ঢুকবে? রাজি আছেন তো? আমরা আল কোরআন ছাড়া ভবিষ্যতে আর কোনো আইন মানি না, মানবো না। রাজি আছেন তো? আল্লাহ আমাদেরকে কবুল করে পড়ে আমিন।